Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। আমি পিঙ্কি, ত্রিপুরা থেকে বলছি। তো আজকের দিনটা কিন্তু সকাল থেকে শুরু করিনি, বিকেল থেকে ভিডিওটা। তো এখানে হয়েছে একটু গাছ যেগুলো ছিল, তো জল দেওয়া হয়নি, আজকে অনেক দিন হয়ে গেছে। আসলে একটা করতে গেলে যখন আরেকটা থেকেই যায়, তো সব কিছু একা হাতে অনেক সময় সামলাতে পারি, কিন্তু অনেক সময় যে ভুল চুক হয়েই যায়, এটা সেটা থেকে যায়। তো এগুলো একটু পরিচর্যা করে নিচ্ছি, আর সঙ্গে এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব। আর মানি প্লান্ট গাছগুলোকে কিন্তু প্রতিদিন জল দিতে হয় না, যেহেতু শীতকাল, এগুলাকে তিন চার দিন পর পর একটু দিলেই হয়। পরিচর্যা বলতে এদের কি একটু জলই চায় আর কি চায়, তাই না? আর মাঝে মধ্যে একটু স্নান করিয়ে দিই। তো যারা আমার পরিবারে নতুন হয়ে আসছো, প্রতিনিয়ত বলে যাচ্ছি স্প্যাম কমেন্ট করো না, পাশে আছি, পাশে থেকো। সাব নম্বর, তো সাব নম্বরটা কি বলা অত্যন্ত জরুরি? কি আসছো না আসছো সবাই কিন্তু বুঝতে পারে শুধু একটা ইমো দিয়ে গেলে। তো যাই হোক, এখানে চলে আসছি, গাজরের হালুয়া করব। আর গাজরের দু দুটা পা আছে, তো এই পা দিয়েই আমার বাড়িতে চলে আসছে। তো যাই হোক, একটু মজা করছিলাম। তো এখানে আমি গাজরটা গ্রেট করে নিয়ে, আর ড্রাই ফ্রুট ছিল কিছুটা কেটে নিয়েছি, আর এখন একটু ভাজা করে নেব ড্রাই ফ্রুটসটা। তো এই শীতের প্রথমবার মানে আজকেই বানাচ্ছি, সেই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম। recipe হিসাবে নয়, এভাবে একটু শেয়ার করা, কারণ আমার দিদি ভাইদের খুব সুন্দর সুন্দর রান্নার চ্যানেল আছে, দেখি ভালো লাগে। তো গাজরের হালুয়াতে এরকম আর কি বাই আছে শেয়ার করার মতো, যা লাগে মোটামুটি ওইসব দিয়েই বানানো। তো যাই হোক, বছরের যে কোনো একটা খাবারের জিনিস হোক, সেটা কিন্তু আমার মনে হয় একদিন করেও হলেও সব কিছু খাওয়া দরকার।
আর দুধটাকে একটু আলাদা করে ফুটিয়ে নিয়েছি তেজপাতা আর এলাচ দিয়ে। এভাবেও দেওয়া যেত ডাইরেক্ট, তো এটা যেহেতু কাঁচা ছিল তো সেই জন্য একটু জাল করে দিয়েছি, খেতে ভালো লাগবে। আর আমি একদম ঢাকা চাপা দেবো না, এই দুধের মধ্যেই ফুটতে ফুটতে সেদ্ধ হয়ে যাবে। আর চিনি দিয়ে তো বানাবোই না, শুধু গুড় দিয়েই বানাবো। তো চিনির জিনিসগুলা মানে খাওয়া একটু মানে অ্যাভয়েড করি, আর গুড় দিয়ে খাওয়াটাই মনে হয় ভালো। চাটা খাই আর কি চিনি দিয়ে। তো সমস্ত যখন চাটনি বানাই বা কোনো কিছু গুড়ই ব্যবহার করি বেশিরভাগ। আর জলটা কিন্তু একদম আমি ভালো করে শুকিয়ে নেব যতক্ষণ পর্যন্ত আঠালো ভাবটা না হচ্ছে। তো জলটা শুকিয়ে নিলে কি হবে, অনেক দিন স্টোর করে রাখা যাবে আর নষ্ট হবে না, সেই জন্য। তো দুপুরবেলা মানে আমি চা খেয়ে নিয়েছিলাম, যখন ওর টিচার আসছিল তো টিচারকে দিয়েছি, তখন আমি খেয়েছিলাম। তো ভাতটা একদম সকাল সকালই খাওয়া হয়েছে আজকে, আর ভাত খেতে ইচ্ছে করছিল না, মানে খেয়েছি না খাওয়ার মতো। আর খিদে পেয়েছে বলে একটু ফল খেলাম। আর এটা তো এখন আর খাবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, অনেকটাই সময় লেগেছে বানাতে, প্রায় এক ঘন্টা তো লেগেই গেছে, কারণ গুড় আর জল মিশিয়ে, দুধ মিশিয়ে তো জলই হয়, তো শুকাতে বেশ সময় লেগেছিল। আর একদম ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি ঢেলে নিয়েছি একটা কৌটাতে। তো এই হয়েছে ফাইনাল লুক, গাজরের হালুয়া একদম তৈরি। তারপর চলে এসেছি একদম রাতে, বলতে তখন সাতটা বাজে। তো রাতের dinner টাও আমি মানে বেশিরভাগ চেষ্টা করি খুব তাড়াতাড়ি খাওয়ার জন্যই, মানে দেরি করে খেলে কি হয়, মানে আমার হজম হয় না আর গ্যাস হয়ে যায়। তো যখনই খাই, সবসময় তো আর খেতে পারি না, মানে আমি নিজে বুঝি যে আমার জিনিসটা কতটা ক্ষতি হচ্ছে।
তো সেই জন্যই মানে তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করি। তো আজকে এই তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি, প্রায় তখন সাতটার উপরেই বাজে। তো আজকে ভাত খাবো না রাতে, ইচ্ছে করছিল না, বললাম সকালেই। তো সেই জন্য এখানে আটা দিয়েই পুরিগুলা বানিয়ে নেব। আর আমি যখন বেশিরভাগই পুরি লুচি এসব বানাই তো ময়ান করি না, এইভাবেই বানাই, তেল ছাড়া আর কি। যে সকল বন্ধুরা আগের ভিডিওতে সুন্দর কমেন্ট করেছো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ এইভাবেই পাশে থাকার জন্য। তো এখানে আমার সমস্ত পুরি ভাজা হয়ে গেছে, তো এখন ছেলেকে দিয়ে তারপর আমি হচ্ছে খেয়ে নেব। আর সব কিছু যখন তৈরি থাকে না, বানাতে বেশি সময় লাগে না। তো আটাটা আমি দুপুরেই মেখে রেখে দিয়েছিলাম। তো এখানে সকালের পাতাকপির ঘন্ট ছিল, মটর আর আলু দিয়ে করা। আবার এখানে তো গাজরের হালুয়া আছে, আবার ছেলে আবার জিলিপি দিল একটা। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।